আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। বৃহত্তর ঐক্যের জায়গা থেকে জামাতের সঙ্গে জোট বললেন নাহিদ ইসলাম। বৃহত্তর ঐক্যের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়েছে বলে জানিয়েছে দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম। আজ এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন তিনি। এরপর জানাবো, এখন পর্যন্ত আট দলের এক ব্যালট নীতি অটল রয়েছে বললেন ফয়জুল করিম। বরিশাল ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও বরিশাল পাঁচ আসনের প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এখন পর্যন্ত আট দলের এক ব্যালট এক বাক্স নীতিতে অটল রয়েছে। যদি কেউ মুনাফিকি না করে কিংবা ক্ষমতার লোভে না পড়ে তাহলে এই ঐক্য অটুট থাকবে ইনশাল্লাহ। এদিকে জামাতের আসন সমঝোতা জোটের চেয়েও শক্তিশালী, সংবাদ সম্মেলনে বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, সবাই মিলে আমরা একটা ভালো নির্বাচন চাই। রোববার রাজধানীতে দশ দলের সঙ্গে সমন্বয় সভায় সব কথা জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, এই সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হয়ে দাঁড়িয়েছে। জানাবো, আমজনতার দলে যোগ দিলেন হিরো আলম। এবার রাজনৈতিক দলে যোগদান করলেন সামাজিক মাধ্যমে আলোচিত ব্যক্তি আশরাফুল আলম ওরফে হিরো আলম। আজ তিনি মোহাম্মদ তারেক রহমানের হাতে ফুল দিয়ে আমজনতা দলে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন। এবং সর্বশেষ জানাবো, এক ঘন্টায় হত্যা মামলা সলভ করে ভাইরাল এই পুলিশ কর্মকর্তা। পাকিস্তানের লাহোরের assistant police super Shehrbano Naqvi বেশ পরিচিত নাম। গত বছর ভুলবশত ধর্ম অবমাননার অভিযোগে এক নারীকে তাড়া করেছিল স্থানীয়রা। দারুণ সাহসিকতায় তিনি এই মামলাটি ঠিক করেছেন এবং মাত্র এক ঘন্টার ব্যবধানে তিনি মামলাটি নিষ্পত্তি করার মাধ্যমে সবার নজরে এসেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
বৃহত্তর ঐক্যের জায়গা থেকে জামাতের সঙ্গে জোট বললেন নাহিদ ইসলাম। বৃহত্তর ঐক্যের জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি জামাত ইসলামের নেতৃত্বাধীন জোটে যোগ দিয়েছে বলে জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। রোববার আঠাশে ডিসেম্বর রাতে এক সংবাদ সম্মেলনে এমনটা জানিয়েছেন তিনি। নাহিদ ইসলাম বলেছেন, এনসিপির পক্ষ থেকে আমরা প্রথম থেকেই বলে আসছি, আমরা আসন্ন নির্বাচনে এককভাবে তিনশো আসনেই প্রার্থী দিতে চাই। সে অনুযায়ী আমাদের সম্পত্তি ও প্রস্তুতি পরিকল্পনা চলছিল। আমরা সারা দেশ থেকে মনোনয়নের আহ্বান করেছিলাম। পরবর্তী সংস্কার প্রশ্নে আরও দুটি দলের সঙ্গে আমাদের সমঝোতা হয়েছিল। তখন আমরা বলেছিলাম এই তিন দল মিলে যে সংস্কার জোট, আমরা একত্রে নির্বাচনে অংশগ্রহণ করব। কিন্তু ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যার মধ্য দিয়ে নির্বাচনী প্রেক্ষাপট পরিবর্তিত হয়েছে। আমরা দেখতে পেয়েছি এদেশে আসলে এককভাবে বেঁচে থাকাই সবথেকে বড় চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে। তাই এককভাবে বেঁচে থাকার বিষয়টিও আমাদের ভাবতে হবে। শুধু নির্বাচন করব, এক্ষেত্রে বেঁচে থাকলাম না, হাদি ভাইয়ের মতো মেরে ফেলল, তাহলে আসলে কি বার্তা দিলাম কিংবা কি করলাম? এখন দেখুন হাদি ভাইয়ের বিষয়টি আপনারা, কারণ হাদি ভাই এককভাবে নির্বাচন করতে গিয়ে নানাভাবে সমস্যার সম্মুখীন হয়েছে। জামাত ইসলাম যেহেতু বড় রাজনৈতিক দল, সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ভালো কোনো কিছু অর্জন করতে পারব সেই প্রত্যাশা করেছেন নাহিদ ইসলাম। এজন্য তিনি সবাইকে জামাত ইসলামের সঙ্গে জোটের মধ্য দিয়ে সবাইকে আরও বেশি সক্রিয় হওয়ার জন্য আহ্বান জানান। এখন পর্যন্ত আট দলের এক ব্যালট নীতি অটল রয়েছে বললেন ফয়জুল করিম। বরিশালে ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির ও বরিশাল পাঁচ আসনের প্রার্থী সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, এখন পর্যন্ত আট দলের এক ব্যালট এক বাক্স নীতিতে অটল রয়েছে। যদি কেউ মুনাফিকি না করে কিংবা ক্ষমতার লোভে না পড়ে তাহলে ঐক্য অটুট থাকবে ইনশাআল্লাহ। আজ বিকেলে মনোনয়নপত্র দাখিল করতে এসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেছেন। জোট ও আসন বন্টন প্রসঙ্গে ফয়জুল করিম বলেছেন, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে জামাত কি আমাদের আসন ছেড়ে দিবে? এটি ভুল প্রশ্ন। এখানে কেউ কাউকে সিট দেবে না। আমরা অ্যালায়েন্স করব, যার যেখানে অবস্থান ভালো সেখানে তাকেই নির্বাচন করতে দিব। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যর্পণ নিয়ে তিনি কিছু বলবেন কিনা সে বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি বলেন, ভালো কথা, তিনি দেশে ফেরত এসেছেন, তবে এ ব্যাপারটি নিয়ে তিনি কোনো কথাই বলেনি। তিনি আরও বলেছেন, বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে জোট করার মাধ্যমে আমরা Bangladesh এর যত সমস্যা আছে সমস্যাগুলো মোকাবেলার চেষ্টা করছি। অনেকেই আমাদের বিরুদ্ধাচারণ করছে, কিন্তু বলতে চাই Bangladesh এ এককভাবে আসলে রাজনীতি করে জেতা অনেক টাফ হয়ে যাবে। সেজন্য একসঙ্গে দশ দল যদি সবাই মিলে নির্বাচন করা যায় তাহলে এই বিষয়টি হবে আমাদের জন্য আরও ভালো একটি বিষয় বলে জানান তিনি এবং এসব বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। আমজনতা দলে যোগ দিলেন হিরো আলম। এবার রাজনৈতিক দলে যোগদান করলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত ব্যক্তি আশরাফুল আলম ওরফে হিরো আলম। রোববার আঠাশে ডিসেম্বর তিনি মোহাম্মদ তারেক রহমানের হাতে ফুল দিয়ে আমজনতা দলে আনুষ্ঠানিকভাবে যোগ দিয়েছেন। পুরানো পল্টনের কালভার্ট রোডে প্রীতম জামান টাওয়ারের পনেরো তলায় দলের কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব বিষয় জানা গেছে। তিনি উক্ত দলে যোগ দেওয়ার মাধ্যমে আসলে নতুন করে তিনি সবকিছু করতে চাচ্ছেন। এমনিতে হিরো আলম এবার জাতীয় সংসদ নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন। তার এই ঘোষণার পর থেকেই সবাই বলাবলি করছে কবে হিরো আলম যোগ দিবেন এবং হিরো আলম কিভাবে এই রাজনৈতিক দলে যোগদানের মাধ্যমে তিনি সবকিছু করতে চান সেসব বিষয় সামনে এসেছে। হিরো আলম তিনি এর আগেও আওয়ামী লীগের সময় তিনি আওয়ামী লীগের যারা প্রার্থী ছিলেন, যেমন আওয়ামী লীগের তৎকালীন তথ্যমন্ত্রী এ আরাফাতের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন হিরো আলম। তখন বেশ জনপ্রিয়তায় ছিলেন হিরো আলম। এরপর কোটা আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার যখন পতন হয়ে গেল তখন হিরো আলম তিনি বিএনপির নেতাকর্মীদের হাতে বেশ কয়েক দফায় পিটুনি খেয়েছেন। উল্লেখ্য, তিনি আওয়ামী লীগের সময় বেশ কয়েকবার গণপিটুনির সম্মুখীন হয়েছিলেন। নতুন করে তাই এসব সমস্যা এখন সামনে আসার পরেই তিনি হিরো আলম জানিয়েছেন তিনি কখনোই বিএনপির সঙ্গে সমঝোতা করবেন না। তাই তিনি এখন নতুন করে আমজনতা দলে যোগদানের মাধ্যমে তিনি একটি রাজনৈতিক ক্যারিয়ার গড়ে তুলতে চাইছেন এবং বগুড়া থেকে নির্বাচন করার মাধ্যমে তিনি সবকিছু করতে চাইছেন।